চলছে পৌর ক্রীড়া ঘাটাল দু হাজার পঁচিশ।
একশো একষট্টি এবং একশো বাষট্টি।
পৌর ক্রীড়া কমিটির সভাপতি মাননীয় তুহিন কান্তি বেরা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষিকাগণ। আচার্য সিংহ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের।
ভাইয়া সবাই,
এখন বরণ করে নিয়ে যাচ্ছে আমাদের প্রিয় অতিথি জগদা সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মানবেন্দ্র লাল দে মহাশয়কে,
ঘাটাল পৌর ক্রীড়া দু হাজার পঁচিশ চব্বিশ।
সভাপতি তুহিন কান্তি বেরা মহাশয়কে এবং সকল
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জাতীয় পতাকা উত্তোলিত হবে, একই সাথে আমাদের পৌর ক্রীড়ার যে পতাকা সেটিও উত্তোলিত হবে।
পঁচিশে জানুয়ারি ঘাটাল পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলির যে এবং এসএসকে এমএসকে এদের যে ক্রীড়া প্রতিযোগিতা, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি চলছে এবং উদ্বোধনের কাজ আমাদের শেষ হয়ে গেছে।
তাই সম্মানীয় অতিথিবর্গকে বলবো আমাদের পতাকা তলে যাওয়ার জন্য।
এবার আমরা খেলাধুলার কাজ শুরু করব।
আমাদের
এটা আমাদের সৎসঙ্গ স্কুলে মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
চল্লিশতম পৌর ক্রীড়ার জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের পৌর ক্রীড়া কমিটির সভাপতি তথা পৌরসভার সম্মানীয় পৌর প্রধান তুহিনকান্তি বেরা মহোদয়।
এখানে সমস্ত ছাত্রছাত্রীরা তারা তাদের পারফরমেন্স দেখাবে।
একই সাথে আমাদের প্রাথমিক বিদ্যালয় স্তরীয় যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পৌর ক্রীড়ার পতাকা উত্তোলন করবেন আমাদের সম্মানীয় অপর বিদ্যালয় পরিদর্শক সুদীপ সাহা মহোদয়।
এখানে পারফরমেন্সের ভিত্তিতে প্রথম, দ্বিতীয় যারা হবেন তারা পরবর্তী স্তরে অর্থাৎ চক্রক্রীড়ায় অংশগ্রহণ করবেন। সেই চক্রক্রীড়া থেকে আবার মহকুমা ক্রীড়া, তারপর আমাদের জেলা এবং রাজ্য ক্রীড়া অনুষ্ঠিত হবে।
হাত
অশোক দালাল।
মহোদয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বাধীন ভারত কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ভারত মাতা কি, মহাত্মা গান্ধী কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের অতিথিবর্গকে বলবো ওখানে।
বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জল। হে ভগবান, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু।
পৌরসভা এলাকার সমস্ত প্রাথমিক বিদ্যালয় এসএসকে এমএসকে সহ সমস্ত স্কুলগুলির ছাত্রছাত্রীদের নিয়ে অন্যান্য বছরের ন্যায় এবছরও যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তার শুভ সূচনার মুহূর্তে উপস্থিত আছেন এই ওয়ার্ডের অবর বিদ্যালয় পরিদর্শক সম্মাননীয় আছেন আজকের খেলা যারা পরিচালনা।
শুধু শিখতে আছে বাবুরে,
লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে
দিদিমণিদেরকে বলবো স্যারকে বরণ করে নেওয়ার জন্য।
এটা আছে, এটা আছে। চলছে ঘাটাল পৌর ক্রীড়া দু হাজার পঁচিশ। ছোট ছোট
একশো মিটার দৌড় হিট।
এই
বালিকা খ চলে যাও, তোমাদের এখনই পঁচাত্তর মিটার দৌড়ের ফাইনালটি হবে। পঁচাত্তর মিটার বালিকার ফাইনাল হবে। যারা পঁচাত্তর মিটার দৌড়ে ফাইনালে দৌড়াবে তারা হলো একশো চোদ্দ, একশো একাত্তর, তিনশো এগারো, দুশো, দুশো আঠাশ, তিনশো পঁচানব্বই, তিনশো চুয়ান্ন এবং তিনশো ছিয়ানব্বই।
কি ডিসকভারি, এটা ভালো আছে।
সমাজ কেমন লাগলো?
কিরে কেমন খেললি সব?
ভালো ভালো লাগছে জায়গাটা, কেমন লাগছে?
ভালো খেলাধুলা হয়েছে, ভালো
ভালো লাগছে।
সায়নের কটা খেলা বাকি আছে?
আর কটা? দুটো।
একটা খেলা আছে। কি খেলা?
কি খেলা?
দুশো মিটার, দুশো মিটার দৌড়।
ছুটা খেলা,
একশো মিটার দৌড় আছে, তাই তো?
দুশো মিটার দৌড়।
সুদীপ তোর বল ছোড়া আছে নাকি?
হ্যাঁ, বল ছোড়া আছে।
আর আলু বলো, আলু দৌড়।
না না, বল বল ছোড়াটাই আছে, বল ছোড়াটাই বাকি আছে, তাই তো? ফুটবল ছোড়া।
হ্যাঁ।
হুম, ভালো করে খেলতে হবে,
আই
ভালো করে খেলতে হবে সবাইকে।
হ্যাঁ।
কেন অষ্টম পর লেগেছে আর। ছোট। এই প্রিয়াংশুর খেলা হয়ে গেল, ভালো খেলেছে।
এই তোরা পিছনে একটু। এবার তোর তিনশো আটষট্টি, হ্যাঁ উনচল্লিশ,
বালিকা ক চারশো পঁয়ষট্টি।
থ্রি সিক্স এইট। চল চলে মার, চল।
ভালো, পা পড়ে গেছে। খেলা সবার প্রায় হয়ে গেছে, শুধু সায়ন আর সুদীপ্তর খেলা বাকি আছে একটি করে।